আমাদের দৈনন্দিন খাবারের আইটেমে ভাজি ছাড়া যেন আমাদের চলেই না। মাছ মাংস যাই থাকুক, একটা না একটা ভাজি কিন্তু অবশ্যই রাখতে হয়।
আসসালামু আলাইকুম, Doly's Storyline-এর ছোট্টখাট্ট ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি অভিনন্দন। আজকে আমি করছি পেঁপে ভাজি। পেঁপেটাকে প্রথমে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। এটা কিন্তু বাজার থেকে কেনা পেঁপে না, এটা আমার বাড়ির, আমাদের নিজেদের গাছের পেঁপে। এর আগে আমার এটা কিন্তু আমার শাশুড়ি খুব পছন্দ করে আমাকে তুলে তুলে দিয়েছে, আপনারা দেখেছেন আগে যারা আমার ভিডিওগুলো দেখেছেন। তো পেঁপেটাকে ধুয়ে আমি সুন্দর করে স্লাইড করে কুচি করে নিয়েছি। কুচিটা একটু লম্বা লম্বা করে মেশিন দিয়ে করেছি, দেখতেই পাচ্ছেন। কারণ এই কুচিটার কারণে এটা কিন্তু আলু ভাজির মতো দেখতে মনে হবে, কখন কোনোভাবেই মনে হবে না যে এটা পেঁপে ভাজি। অনেকেই আছে পেঁপে ভাজি একেবারেই পছন্দ করে না, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। তো আমি সুন্দর করে পেঁয়াজটাকে বাদামি কালার করে নিলাম।
এরপর।
এরপরে কুচি করা পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো রকম কোনো পানি অ্যাড করছি না, পুরো তেলের মধ্যেই আমি ভাজিটা করব। এরপরে আমি এক এক করে অন্য যে পেঁপে ছিল এগুলো দিয়ে দিলাম, একটু পরিমাণ মতো লবণের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং আমার স্বাদ মতো আমি কাঁচামরিচও দিয়ে দিব যতটুকু প্রয়োজন, যে যতটুকু ঝাল খায়। আমরা খুব বেশি একটা ঝাল খাই না, তো মিডিয়াম একটা ঝাল খাই, তো ওই পরিমাণে ঝালই আমি কিছু পরিমাণ কাঁচামরিচ দিয়ে দিলাম এবং আস্তে আস্তে করে সুন্দর করে নেড়ে চেড়ে মিক্সড করে দিচ্ছি। পেঁপে ভাজিটা কিন্তু আমি তেলের উপরই ভাজবো এবং সম্পূর্ণ ভাপে ভাজবো। এখানে আমি কোনো রকম কোনো পানি অ্যাড করব না। সাধারণত আমি ভাজিতে কোনো পানি অ্যাড করি না। এখন এটাকে আমি সুন্দর করে ঢেকে রেখে দিব। এরপরে কিছুক্ষণ পর পর উঠিয়ে একটু নাড়াচাড়া দিব। এই যে হচ্ছে আমার ভাজি মোটামুটি কিন্তু ভাজা ভাজা হয়ে গিয়েছে এবং হালকা নিচে একটু লালচে লালচে ভাব হয়েছে। ভাজিতে কিন্তু আমার অবশ্যই একটু লালচে লালচে ভাব হলেই আমার কাছে ভালো লাগে। পুড়ে যাবে না, কিন্তু একটা লালচে ভাব হলে কিন্তু ভাজিটা অসাধারণ একটা টেস্ট হয়। জানি না আপনাদের কার কাছে কি মনে হয়। ভাজিটা কিন্তু আমার কাছে দেখতে একেবারে আলু ভাজির মনে মতো মনে হচ্ছে। অনেক বাচ্চারাই আছে বা অনেক বড়রাই আছে আলু ভাজি খুব পছন্দ করে। এই যে আমি তুলে নিলাম বাটিতে, দেখতেই পাচ্ছেন কি অসাধারণ দেখতে, মনে হচ্ছে যেন এটা আলু ভাজি। লম্বা লম্বা করে যখন আপনারা কুচি করবেন তখন এটা একেবারে ভর্তা ভর্তা হয়ে যাবে না। অনেকেই কিন্তু পেঁপে ভাজি করে একদম ভর্তা ভর্তার মতো, দেখতে ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। আমার কাছে মনে হয় যে জিনিস দেখতে সুন্দর ওইটা খেতেও মজা। তো যাই হোক, রান্নার কাজ শেষ করে বা ঘরের মধ্যে চলে আসলাম। ঘরে অন্য টুকিটাকি এটা ওটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করছি, টেবিলটাও একটু গুছিয়ে নিব, এলোমেলো কোকের বোতলগুলো একটু সরিয়ে নিচ্ছি। কোক হচ্ছে আমার ছেলের বেশ ফেভারিট, যার কারণে কম বেশি সবসময় কোক দু একটা থাকেই বাসায়। তো অন্যদিকে দেখতেছি ফিল্টারে একটু পানি কম আছে, তো ফিল্টারে একটু পানির জারে থেকে একটু পানি দিয়ে দিব। আসলে ঘরের কাজ একটার পর একটা কিছু না কিছু থাকেই, আমরা যতই দেখানোর চেষ্টা করি না কেন সব কিছু দেখানো কোনোভাবেই সম্ভব না। তো আমি ফিল্টারে পানি দিয়ে আজকে ভিডিওটা শেষ করব। এতক্ষণ যারা আমার সঙ্গে মোটামুটি আমার পুরো ভিডিওটা দেখেছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। এভাবেই পাশে থাকবেন এবং আমাকে সহযোগিতা করবেন।